রাষ্ট্রের মূলধারায় তথ্য অধিকারের সংযুক্তি এবং সরকারি খাতের অংশগ্রহণ নিশ্চিতকরণে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস উপলক্ষে সিডব্লিউএফ এলায়েন্সের সার্বিক ব্যবস্থাপনায় দাতা সংস্থা the European ইউনিয়নের অর্থায়নে ফ্রি প্রেস আনলিমিটেড আর্টিকেল নাইনটিনের সহযোগিতায় আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস পালিত হয়েছে। The European ইউনিয়নের অর্থায়নে ফ্রি প্রেস আনলিমিটেড আর্টিকেল নাইনটিনের সহযোগিতায় গঠন জার্নালিস্ট প্রটেক্ট কমিটির সাংবাদিক ও বিভিন্ন পেশাজীবীদের নিয়ে খুলনা জেলা প্রশাসকের কার্যালয় শোভাযাত্রা সমাবেশ শেষে শনিবার সকাল এগারোটায় প্রবাহ ভবনের কনফারেন্স রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় জার্নালিস্ট প্রটেক্ট কমিটির আহ্বায়ক কৌশিকদের সভাপতিত্বে এবং সদস্য সচিব আনিসুর রহমান কবিরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির আহ্বায়ক এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিডব্লিউএফ এর পরিচালক ও সিডব্লিউএফ এলায়েন্সের টিম লিডার মোহাম্মদ নাসিমুল হক, দৈনিক নয়াদিগন্ত পত্রিকার খুলনা প্রতিনিধি মোহাম্মদ শামসুদ্দোহা সহ স্থানীয় উপজেলা পর্যায়ে বিভিন্ন ইলেকট্রিক, প্রিন্ট ও অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ সময় বক্তারা বলেন, জনপ্রত্যাশা পূরণ ও কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠায় তথ্যের অবাধ প্রবাহের বিকল্প নেই। তাই রাষ্ট্র বেসরকারি প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে সহজ তথ্য প্রাপ্তির নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে ভিন্ন মত প্রকাশ ও গঠনমূলক সমালোচনা গ্রহণের নাগরিক মানসিকতা তৈরি করতে হবে। এজন্য সর্বস্তরে সচেতনতা গড়ে তুলতে অংশীজনদের কার্যকর উদ্যোগ নিতে হবে।